কর্কট রাশির বন্ধুরা, আজকে 2024 সালের মে মাসটি কর্কট রাশিদের কেমন যাবে সে বিষয়ে একটি জেনারেল প্রেডিকশন নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মে মাসের 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে এই প্রথম যে 10টি দিন, এই 10টি দিন বেশিরভাগ কর্কট রাশির মানুষদের জীবনের গতি কিছুটা মন্থর হবে, কিছুটা স্লো থাকবে। এই জন্য আপনার কাছে এ সময় অনেক বেশি অবসর সময় থাকবে, ফ্রি টাইম থাকবে। অন্যদিকে সাম্প্রতিক দিনগুলি, অর্থাৎ এই যে এক সপ্তাহ এক মাস এর মধ্যে যে সাম্প্রতিক দিনগুলি আছে, বেশিরভাগ কর্কট রাশির মানুষদেরকে কঠোর পরিশ্রম করতে হয়েছিল এমনটি লক্ষ্য করা যাচ্ছে। সেটি আপনার পারিবারিক জীবনে হোক, আপনার পেশাগত জীবনে হোক, এরকমটি দেখা যাচ্ছে যে এক একজন এক এক ক্ষেত্রে বেশ কিছু পরিশ্রম, কঠোর পরিশ্রম আপনাদের করতে হয়েছিল, যার ফলশ্রুতিতে আপনার উপরে অবাঞ্ছিত অযাচিত চাপ ছিল, একটা এক্সট্রা চাপ ছিল। বিশেষ করে পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে এমনটি লক্ষ্য করা যাচ্ছে যে আপনার উপরে একটা বোঝা ছিল। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, মে মাসের প্রথমে গ্রহদের প্রভাবে অসংখ্য কর্কট রাশির মানুষরা তাদের জীবন থেকে অপ্রয়োজনীয় বিষাক্ত সবকিছু সরিয়ে ফেলার এনার্জি জোরালোভাবে কিন্তু আপনার উপর তৈরি হবে। যেহেতু বৃহস্পতি 11তম ঘরে এই মে মাসের 1 তারিখ থেকে থাকবে, এজন্য যত ধরনের বিষাক্ত মানুষ, বিষাক্ত পরিবেশ, পরিস্থিতি, কর্ম, এগুলি কিন্তু আপনার জীবন থেকে আপনি সরিয়ে ফেলতে পারবেন। এছাড়া মহাজাগতিক শক্তি মাসের প্রথম থেকে কর্কট রাশিদের উপরে আনন্দদায়ক এনার্জি দিয়ে সময়টি পূরণ করে দিবে, যা আপনাকে আপনার লক্ষ্য নির্ধারণে সহায়তা করবে। কারণ বৃহস্পতি গ্রহ বৃষ রাশিতে আসবে। বৃষ রাশিতে আসার ফলে এটি আপনাদের রাশি থেকে 11তম ঘর। এই ঘর হচ্ছে অর্জনের জায়গা। 1 তারিখ থেকে আপনারা এমন কিছু আভাস পাবেন, এমন কিছু আপনারা অর্জন করতে পারবেন যা আপনাদের জীবনকে আনন্দদায়ক করে তুলবে, যার জন্য আপনি আপনার লক্ষ্য নির্ধারণ করতে পারবেন। আপনার যে একটা টার্গেট আছে, সেটি কর্মক্ষেত্র হোক বা পারিবারিক জীবন হোক, তা কিন্তু আপনাকে নির্ধারণ করতে সহায়ক করবে। অন্যদিকে শুক্র গ্রহের প্রভাবে কর্কট রাশির মানুষদের অবচেতন মনে শান্তির জন্য প্রচেষ্টা বেড়ে যাবে। আপনি যেভাবে হোক শান্তি এবং সুখ কিভাবে অর্জন করা যায়, কিভাবে জীবনে ফিরিয়ে আনা যায় বা জীবনে বাড়ানো যায়, তার জন্য কিন্তু আপনার প্রচেষ্টা বেড়ে যাবে। এই জন্য আপনাকে উত্তেজনাপূর্ণ মুহূর্তগুলো এড়িয়ে চলতে লক্ষ্য করা যাবে। আপনি কোনোভাবেই উত্তেজিত হয়ে যায় বা আপনার জীবনে উত্তেজনা আসে, এই ধরনের বিষয়গুলোকে, অর্থাৎ কোনো সংঘাত, সংঘর্ষ, এগুলি থেকে আপনাকে এড়িয়ে চলতে দেখা যাবে। এছাড়া মে মাসের প্রথম দিকে অসংখ্য কর্কট রাশির মানুষদেরকে কম্প্রোমাইজের মধ্যে দিয়ে বিশেষ কোনো ক্ষতির সম্মুখীন হওয়া থেকে নিজেকে রক্ষা করার জন্য কোনো বিশেষ কিছু ছেড়ে দিতে হবে। অর্থাৎ এখানে সেপারেশনের ব্যাপার হতে পারে বা কোনো ব্যবসায়িক চুক্তি ছেড়ে দেওয়া হতে পারে, অথবা সম্পত্তির কোনো অংশ ছেড়ে দেওয়ার বিষয় হতে পারে শান্তি বজায় রাখার জন্য এবং সে আইন আদালত মামলা মকদ্দমার মতো ক্ষতির সম্মুখীন না হওয়ার জন্য কোনো কিছু ছেড়ে দিতে লক্ষ্য করা যাবে। এমন হতে পারে যে আপনার অল্প একটু জমি ছেড়ে দিলে আপনার হয়তো 2 লাখ টাকাতে পুষে যাবে, কিন্তু সেটা না ছাড়লে সেখানে একটা কেস হবে, এখানে কোর্ট কাচারি হয়ে বছরের পর বছর লাখ লাখ টাকা খরচ হওয়া থেকে আপনি এ সময় চিন্তা করবেন যে ওই 2 লাখ টাকার জিনিস আমি ছেড়ে দেই, আমি পরবর্তীতে আবার আমার সুবিধা মতো আমি জমি বাড়িয়ে নিব, বা এ ধরনের একটা টেন্ডেন্সি থাকবে কর্কট রাশিদের ভিতরে যে তারা অল্প কিছু ক্ষতির জন্য বড় কোনো ক্ষতি থেকে নিজেকে সরিয়ে আনতে সক্ষম হবেন, যা কিনা কম্প্রোমাইজের মধ্যেই আপনাদেরকে করতে লক্ষ্য করা যাবে। এখানে কোনো ভয় ভীতি বা কোনো কিছু নেই। এ সময় গ্রহদের প্রভাবে কর্কট রাশিদের অবস্থান মর্যাদা বজায় রাখার জন্য যে কোনো পরিস্থিতিতে শান্ত থাকতে হবে। আপনার ভিতরে যদি উত্তেজিত হওয়ার কোনো প্রবণতা থাকে অথবা কোনো জায়গায় যদি সেন্টিমেন্ট হয়ে যাওয়ার প্রবণতা থাকে, এখানে কিন্তু আপনি শান্ত থাকলে কিন্তু আপনি লাভবান হবেন। আর যদি অশান্ত হয়ে পড়েন তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। যেসব কর্কট রাশির মানুষরা শনির ঢাইয়ার প্রভাবে স্নায়ুতন্ত্রের সমস্যায় ভুগছেন, ব্রেনের কোনো সমস্যায় ভুগছেন, তারা জ্যোতিষীয় পরামর্শ নিয়ে মুক্তা ধারণ করে দেখতে পারেন অথবা 11 মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, এতে প্রভূত উপকার পাবেন। তবে অবশ্যই রত্নপাথর ধারণ করার আগে কিন্তু জ্যোতিষীর পরামর্শ নেবেন। আপনি অভিজ্ঞ কোনো জ্যোতিষের পরামর্শ না নিয়ে রত্নপাথর ধারণ করলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। তো বন্ধুরা, এরপরে মে মাসের মাঝামাঝি সময় অর্থাৎ 11 তারিখ থেকে 20 তারিখ, এই যে 10টি দিন আছে, এ সময়ের মধ্যে কর্কট রাশিদের জীবনে শনির ঢাইয়ার প্রভাবে এমন কিছু পরিস্থিতি গড়ে উঠবে বা তৈরি হবে যেখানে আপনি সমর্থন ছাড়া উত্তীর্ণ হতে পারবেন না। আপনার হয়তো বস, নাহলে ফ্যামিলির কোনো সিনিয়র পার্সন, এদের পারমিশন আপনার লাগবে, এদের সমর্থন আপনার লাগবে, না হলে আপনি একটা পরিস্থিতিতে ফেসে যাবেন, একা এখান থেকে বেরোতে পারবেন না। যদি আপনার সাথে সেই সিনিয়র পার্সনের কোনো মনোমালিন্যতা থাকে, আপনার সাথে যদি কোনো সংঘাত সংঘর্ষ থাকে, আপনি তার সাথে কিন্তু কম্প্রোমাইজে চলে গেলেই ভালো করবেন, আর কম্প্রোমাইজে না গেলে কিন্তু অনেক কিছু আটকে থাকবে। বিদেশে যারা বসবাস করেন তাদের ক্ষেত্রে ভিসা জটিলতা, দেশে যারা আছেন তাদের জন্য আইনি জটিলতা, কর্মে অথবা শিক্ষায় তথ্যের বিভ্রান্তি, লেখাপড়া শিক্ষার পরিবেশ না পাওয়া, আপনার পরিবেশ লেখাপড়ার পরিবেশটা ছাত্রছাত্রীদের জন্য নষ্ট হয়ে যাওয়া, কর্মক্ষেত্রে আপনাকে বিভিন্ন উল্টোপাল্টা তথ্য দিয়ে বিভ্রান্তিতে পড়তে হবে, এটা কেউ ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃতভাবে হতে পারে। এছাড়া নতুন কিছু মুখ আপনাকে চাপের মধ্যে নিয়ে যেতে পারে। নতুন কোনো এমন হতে পারে যে আপনি স্টুডেন্ট, আপনি কোনো শিক্ষা প্রতিষ্ঠানে আপনি জয়েন করলেন, সেখানে যারা আছে বা আপনার শিক্ষা প্রতিষ্ঠানে এমন কেউ আসতে পারে আপনার ক্লাসে, যারা নতুন মুখ তারা আপনাকে কোনো সমস্যায় ফেলতে পারে, এরকমটি এখানে লক্ষ্য করা যাচ্ছে। তবে আপনি কর্ম, শিক্ষা, পারিবারিক জীবনে যাই হোক না কেন, আমি দেখছি যে নতুন কিছু মুখ আপনাকে চাপের মধ্যে নিয়ে যেতে পারে। সেটি আপনার শ্বশুরবাড়ির মানুষ হতে পারে, নতুন বিয়ে করেছেন সেখানে নতুন মানুষ এসেছে, সেখানেও আপনি চাপের মধ্যে পড়তে পারেন। নতুন কোনো জায়গায় গিয়েছেন সেখানেও আপনি চাপের মধ্যে পড়তে পারেন। বিশেষ করে অশ্লেষা নক্ষত্রের ক্ষেত্রে এমনটি ঘটবে। বিষয়টি এক একজনের ক্ষেত্রে এক এক পরিস্থিতিতে ঘটবে, সবাই যে এক পরিস্থিতিতে ঘটবে তা কিন্তু না। তবে কর্কট রাশির মানুষদের এই সময় কোনো কিছুতেই পরাজয় স্বীকার করা উচিত হবে না, আপনাকে ফাইট করতে হবে। কারণ অর্জনের জায়গায় বৃহস্পতি আছে। আপনারা কিন্তু কোনো যদি আপনাদের সিদ্ধান্তে অটুট থাকেন তাহলে কিন্তু জয় আপনাদেরই হবে। পরাজয় যদি আপনি নিজের থেকে স্বীকার না করেন, যতক্ষণ পর্যন্ত স্বীকার না করবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে কেউ হারাতে পারবে না। মে মাসের এই মধ্যম সময়ে গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে, অর্থাৎ 11 তারিখ থেকে 20 তারিখের মধ্যে গ্রহদের পজিশন এখানে আমি বিশ্লেষণ করে দেখতে পাচ্ছি যে কর্কট রাশির মানুষদের পরিস্থিতি হ্যান্ডেল করার জন্য পরিবেশ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কারণ আপনি কি পরিবেশে আছেন তার উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করে। তাই আপনাকে সমমনা মানুষগুলো খুঁজে বের করতে হবে। আপনার সাথে যারা একমত হবে, আপনার চিন্তাধারার সাথে যারা একই রকম চিন্তাধারা করে, যারা সহমত হয়, এই মানুষগুলিকে খুঁজে বের করুন। আপনার সাথে যারা দ্বিমত পোষণ করে তাদের সাথে আপনি বেশি আর্গুমেন্টে যাবেন না। আপনার সাথে যারা সহমত থাকবে, আপনাকে যারা বুঝবে, আপনার আইডিওলজি, আপনার থিঙ্কিং। দেখেন পৃথিবীতে তো সব মানুষেরই দুটো চোখ, নাক, কান সবকিছু একই রকম, শুধু গায়ের রং আলাদা, কিন্তু ভিতরটা তো এক। কিন্তু তারপরেও কিন্তু এক একজন এক এক ধর্ম পালন করে, এক একজনের কাছে কিন্তু এক একটা সঠিক। সেইভাবে সেই একই রকম ভাবে আপনার চিন্তাধারা কিন্তু সবাই সাপোর্ট করবে না। যারা আপনার চিন্তাধারাকে সাপোর্ট করবে শুধু তাদেরকেই খুঁজে বের করুন। এ সময় আপনার শুভাকাঙ্ক্ষীর কাছ থেকে প্রশংসার শব্দগুলি কর্মের জন্য কিন্তু সেরা উদ্দীপনা হবে। আপনি কিন্তু কর্মে যে কর্মটা করছেন, যারা পড়াশোনা করেন বা চাকরি করেন, ব্যবসা করেন, আপনার যারা শুভাকাঙ্ক্ষী আছে এরা আপনাকে সাপোর্ট করবে, ভালো ভালো প্রশংসা করবে। আপনি একটা জিনিস পারছেন না, কিন্তু আপনাকে ভালো কিছু শব্দ ব্যবহার করে তারা কিছু বলবে যা আপনাকে উদ্যম দিবে, উদ্দীপনা দিবে। আপনি না পারলেও তা কিন্তু পেরে যাবেন। আর আপনি যদি আপনার সমমনা মানুষের সাথে না চলেন, তারা বলবে যে আপনি পারতে থাকলে বলবে যে না না, এটা তোমাকে দ্বারা হবে না, তুমি কিচ্ছু পারবে না, তুমি অন্য কিছু করো। দেখবেন যে আপনি পারার থাকলেও তা আপনি পারবেন না। যারা দলীয়ভাবে কাজ করেন, একত্রে কাজ করতে হয়, টিম ওয়ার্ক করতে হয়, সেসব কর্কট রাশির দলের মনোভাব জয়ের দিকে নিয়ে যাবে। অর্থাৎ আপনি যদি সমমনা মানুষের সাথে কাজ করেন, সেখানে কিন্তু আপনারা দলীয়ভাবে কোনো একটি বিষয়, কোনো একটি প্রজেক্ট কিন্তু এই সময় আপনারা উত্তীর্ণ হতে পারবেন। এজন্য আপনার সাথে যাদের সহমত হয়, যাদের আপনার সাথে আপনার চিন্তা ভাবনার সাথে মিলে, তাদের সাথেই কিন্তু এই সময় আপনার থাকা উচিত। অন্যদিকে মাসের মাঝামাঝি সময়ে বুধ গ্রহের প্রভাবে কর্কট রাশিদেরকে ভবিষ্যৎ নিয়ে অনেক বেশি আশাবাদী করে তুলবে। এছাড়া কর্কট রাশির মানুষরা মাসের এই মধ্যম সময় অনুভব করবেন যে বর্তমানে বেঁচে থাকা প্রয়োজন, আপনাকে বেঁচে থাকতে হবে।
এই যে আপনার বেঁচে থাকার প্রয়োজনীয় জিনিস তা হচ্ছে যা দেখা যায়, যা দেখা যায় না ওই প্রেম প্রীতি ভালোবাসা এগুলি কিন্তু দেখা যায় না। যা দেখা যায় কি দেখা যায়? অর্থ, অথবা আপনার একজন মানুষ আপনাকে সহানুভূতি দেখাচ্ছে, আপনার সাথে সহমর্মিতা দেখাচ্ছে, আপনাকে সহযোগিতা দেখাচ্ছে, এটা কিন্তু দেখা যায়। আবার স্পর্শ যেগুলি করা যায়, এই সব জিনিস এগুলিরই কিন্তু মূল্য আছে। একজন মানুষ বললো যে আমি আপনাকে খুব ভালোবাসি বা আমি আপনাকে অনেক বিশ্বাস করি, এটা কিন্তু দেখা যায় না, ছোঁয়া যায় না, এটা প্রমাণ করা যাবে না। সে আপনাকে বিশ্বাস না করেও যদি বলে সে আপনাকে বিশ্বাস করে, আপনি এটা প্রমাণ, পৃথিবীর কোনো বিজ্ঞান এটা প্রমাণ করতে পারবে না। ওই অনেকে আছে যে বিজ্ঞান বিজ্ঞান করে, বিজ্ঞান কিন্তু বিশ্বাসঘাতকতা, প্রেম, ভালোবাসা, ঘৃণা, মাথা ব্যথা পর্যন্ত বিজ্ঞান প্রমাণ করতে পারবে না। তো এখানে আপনাকে বুঝতে হবে যা স্পর্শ করা যায়, যা দেখা যায় তারই কিন্তু মূল্য আছে, আবেগের কোনো মূল্য নেই। ওই সেই লোকটা আমাকে অনেক পছন্দ করে আপনার মনে হচ্ছে, কিন্তু সে আপনাকে পছন্দ নাও করতে পারে, আপনি তো কোনো থার্মোমিটার দিয়ে মাপতে পারবেন না। এই জন্য যাদের যেটা দেখা যায়, স্পর্শ করা যায়, অনুভব করা যায়, বোঝা যায়, রিয়েলাইজ করা যায়, সে বিষয়টাই কিন্তু আপনাকে বেঁচে থাকার বা উন্নতি করার কিন্তু অনুপ্রেরণা দিবে। আপনারা সেভাবেই আপনার সাথে যারা আছে তাদেরকে নির্ধারণ করুন, তাহলে কিন্তু শনির ঢাইয়ার প্রভাব অনেকাংশেই কিন্তু শিথিল হবে। তাই এই সময় কর্কট রাশিদের মধ্যে সবকিছুর সাথে মানিয়ে নেওয়ার এনার্জি তৈরি হবে। আপনি দেখবেন যে আপনার ভিতরে একটা এনার্জি তৈরি হয়েছে। অন্যদিকে মাসের এই সময় শিক্ষার্থীদের প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করা অথবা অনুদানের জন্য আবেদন করা এবং পরীক্ষা দেওয়ার জন্য একটি ভালো সময়। যে কোনো পরীক্ষা, চাকরির পরীক্ষা বলুন, যে কোনো পরীক্ষা বলুন, এই সময় কিন্তু ভালো সময় হিসেবে বিবেচিত হবে। তার মানে মাসের মধ্যম সময়টি হচ্ছে কোনো কিছুতে অংশগ্রহণমূলক কাজ, প্রতিযোগিতামূলক কাজ, অনুদানের জন্য আপনি কোনো স্কলারশিপ চাচ্ছেন, তার জন্য আপনি আবেদন করলে কিন্তু সময়টি ভালো, পরীক্ষা দেওয়ার জন্য ভালো, ইন্টারভিউ দেওয়ার জন্য ভালো। তো বন্ধুরা, এরপরে আসুন মাসের শেষের 10টি দিন, অর্থাৎ 21 তারিখ থেকে 31 তারিখ, অ্যাকচুয়ালি এটা 11টি দিন হবে। এই 11টি দিন আর্থিকভাবে যারা কোণঠাসা অবস্থায় এ পর্যন্ত ছিলেন, মাসের মাঝামাঝি সময় পর্যন্ত ছিলেন, তারা সেখান থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। কোনো না কোনোভাবে অর্থের উপার্জন হবে, আর্থিক অবস্থার সমৃদ্ধি ঘটবে, উন্নতি ঘটবে, অর্থাৎ অর্থ আপনার কাছে আসবে, আর্থিক পরিস্থিতি স্থিতিশীল হবে। কর্কট রাশিদের পারিপার্শ্বিক অবস্থা উন্নতি ঘটানোর জন্য তাদের শুভাকাঙ্ক্ষীরা এবং ভালো বন্ধু যারা আছে তারা অনেক বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এ সময় কর্কট রাশিদের জীবনে এসব শুভাকাঙ্ক্ষী মানুষরা, তারা আপনাকে হয়তো, আপনি স্টুডেন্ট, আপনাকে কি করবে, একটা স্টুডেন্ট দিবে পড়ানোর জন্য, আপনি কোনো বাচ্চাকে পড়িয়ে, বা আপনি হয়তো ইন্টারমিডিয়েট বা অনার্সে পড়েন, আপনি টিউশনি করে আপনি কাউকে পড়িয়ে সেখান থেকে 7 8 বা 10 এর ম্যাট্রিকের কোনো স্টুডেন্টকে পড়িয়ে আপনি সেখান থেকে টাকা পেয়ে আপনি যে উপকারটা হবেন সেটা কারো মাধ্যমে হয়তো আসবে। কেউ হয়তো আপনাকে পার্ট টাইম জব দিতে পারে বা কোনো কন্ট্রাক্ট এনে দিতে পারে। আপনি কোনো বিজনেস করছেন কিন্তু আপনার কন্ট্রাক্ট পাচ্ছেন না, এই সময় আপনার শুভাকাঙ্ক্ষীরা আপনাকে বিশেষভাবে এইসব কন্ট্রাক্ট এনে দিয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যারা পুষ্যা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তারা এ সময় নিজের বন্ধু বান্ধব এবং শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে কিন্তু সহযোগিতা বেশি পাবেন। এছাড়াও মে মাসের শেষের দিকে কর্কট রাশির মানুষরা নিজের পছন্দ মতো শপিং এবং কেনাকাটা করতে পারবেন। প্রয়োজনীয় জিনিস কেনাকাটার জন্য অর্থের কোনো এই সময় কোনো কমতি থাকবে না। আপনি আপনার প্রয়োজন মতো আপনার কাছে অর্থ থাকবে, অর্থাভাব তেমন একটা দেখা যাচ্ছে না। এছাড়া যারা ফ্যাশনের জন্য জামা কাপড় প্রসাধনী কেনাকাটা করার কথা অনেকদিন ধরে ভেবে রেখেছেন, তাদের জন্য নিজের মন মতো শপিং করার অনুকূল একটা পরিস্থিতি তৈরি হবে। আপনি পুরুষ হন মহিলা হন, এ সময় আপনি আগে থেকে যেটা ভেবে রেখেছিলেন যে এই জিনিসগুলো আমার কিনতে হবে, তা এই সময় আপনি ক্রয় করতে পারবেন। তবে মনে রাখবেন, রাহু এবং মঙ্গলের প্রভাবে অসংখ্য কর্কট রাশির মানুষরা তাদের ক্রোধের উপরে নিয়ন্ত্রণ হারাতে পারেন। অর্থাৎ মাসের শেষের দিকে আপনি হঠাৎ করে আপনার ক্রোধ বেড়ে যেতে পারে। বিশেষ করে যেসব কর্কট রাশির ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে মঙ্গল এবং রাহু খারাপ অবস্থায় আছে অথবা সহ অবস্থান করে আছে, তাদের ক্ষেত্রে এমনটি বেশি ঘটবে। সাবধানে না থাকলে আপনার আক্রমণাত্মক আচরণ আপনাকে অপ্রীতিকর পরিস্থিতিতে ফেলে দিবে। অর্থাৎ আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে কারোর সাথে আপনার ধাক্কা লাগলো, তখন দেখা গেল আপনার মাথা মেজাজ খারাপ হয়ে গেল। হয়তো দোষটা ওই মানুষেরই, কিন্তু তখন আপনি রাস্তায় নেমে এত চিল্লাচিল্লি শুরু করবেন যে সবাই আপনার হয়তো বিপক্ষে চলে যেতে পারে। হয়তো বা আপনার হাতে আপনি ধাক্কা দিয়ে দিলেন, আপনার হঠাৎ করে মন মেজাজ খারাপ হয়ে গেল, আশেপাশের মানুষ দেখলো যে আপনি ধাক্কা দিয়েছেন, কিন্তু সেই মানুষটা হয়তো প্রাথমিক কোনো দোষ ত্রুটি থাকতে পারে, সেখানে কিন্তু আপনি অপ্রীতিকর পরিস্থিতিতে পড়ে যাবেন। এই জন্য অন্যরা আপনাকে আঘাতমূলক বক্তব্য করলো বা কোনোভাবে ঠেলাগুতা লাগলো বা আপনাকে কেউ যদি আক্রমণাত্মক কোনো মন্তব্য করে থাকে, কোনো ঘৃণিত মন্তব্য করে থাকে, অনেকেই আছে ফেসবুক ইউটিউবে এসে কোনো খোঁচা মারা কথা বলে, তখন দেখা গেল যে আপনার হঠাৎ করে রাগ বেড়ে যে আপনি এসে তাকেও আবার গালিগালাজ করলেন, সেক্ষেত্রে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। তো আপনাকে এখানে মনে রাখতে হবে, অন্যরা আপনাকে আক্রমণাত্মক মন্তব্য করবে এবং তাদের কাছ থেকে আপনি অভদ্র আচরণ পাবেন, তারা আপনার সাথে এই সময় অভদ্র আচরণ করতে পারে। মনে রাখবেন, আপনি যত বেশি অ্যাগ্রেসিভ হবেন, তারা আপনাকে খোঁচা মারবে, আপনাকে হেয় প্রতিপন্ন করবে, আপনি আরো অ্যাগ্রেসিভ হয়ে উঠবেন। যদি আপনি যত বেশি অ্যাগ্রেসিভ হবেন, অন্যরা তার কয়েক গুণ বেশি আপনাকে এই সময় সেটা ফেরত দেবে। ষড়যন্ত্র করে হলেও হতে পারে, প্ল্যানিং করেও এটা করবে। এটা আপনার শ্বশুরবাড়িতে হতে পারে, কর্মক্ষেত্রে হতে পারে, বা রাস্তায় যাচ্ছেন, কাউকে চিনেন না জানেন না, হঠাৎ করে লেগে গেল। কারণ শনির ঢাইয়ার প্রভাবে আপনি এই সময় এ ধরনের কারোর সাথে যদি তর্কে জড়িয়ে পড়েন, কারোর সাথে যদি আপনি অ্যাগ্রেসিভ হন, তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে শনির ঢাইয়াতে আপনি ছারখার হয়ে যেতে পারেন, অনেক বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারেন। শারীরিক, মানসিক, আর্থিকভাবে এ সময় ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। তো বন্ধুরা, আপনারা যারা খুব সমস্যায় আছেন, আমি বলবো আপনারা কিন্তু 11 মুখী রুদ্রাক্ষ ব্যবহার করলে, এটি হাইলি রেকমেন্ড করা হয়েছে কর্কট রাশির জন্য। 11 মুখী রুদ্রাক্ষ ব্যবহার করলে কিন্তু সমস্ত নেগেটিভিটি থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনারা গুগলে যে সার্চ দিতে পারেন 11 মুখী রুদ্রাক্ষর উপকারিতা, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এই 11 মুখী রুদ্রাক্ষর উপকারিতা কতটা। এছাড়া যারা রত্নপাথর ব্যবহার করতে চান তাদেরকে বলবো অবশ্যই কোনো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিয়ে রত্নপাথর করবেন, নাহলে অনভিজ্ঞ জ্যোতিষী অথবা আপনাকে উল্টোপাল্টা অনেক জ্যোতিষী উল্টোপাল্টা দেয়, তার নামধারী জ্যোতিষী থাকে, যেমন গোমেদ ক্যাটসাই একসাথে পরিয়ে দিবে, বা দেখা গেল যে নীলা, রুবি, প্রবাল একসাথে দিয়ে দিল, এটা কিন্তু কন্ট্রাডিক্ট করে, এটা না বুঝে পড়লে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। অনেকে আছেন যে সর্বনাশ হয়ে যাবে যদি না বুঝে এভাবে পড়েন। রুবি আর নীলা লাখে একজন পড়তে পারে একসাথে, সবাই এটা পড়তে পারে না। এগুলো একজন অভিজ্ঞ জ্যোতিষী আপনাকে এটা ক্লিয়ার করে দিতে পারবে আপনি কোন রত্ন পড়তে পারবেন, কোন রত্ন আপনি পড়তে পারবেন না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।